এই তীব্র গরমে যদি ঠান্ডা ঠান্ডা এমন একটি ডেজার্ট হয় তাহলে তো মন প্রাণ কলিজা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. আজ আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই অরেঞ্জ মিল্ক পুডিং তৈরি করে দেখাবো। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও তেমনি অনেক মজার হয় এই পুডিংটি। আর বানানোর প্রসেসটা কতটা যে সোজা সেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রথমে পুডিংটি তৈরি করার জন্য আমি 3টি মালতা নিয়ে নিয়েছি এবং এই মালতা থেকে সুন্দর করে রস বের করে নিয়েছি। তো এখানে আমার 1.5 কাপ থেকে সামান্য একটু কম পরিমাণ মালতার রস হয়েছে। এবার মালতার রসের সাথে আমি 1 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মালতার পরিবর্তে কমলা লেবুটাও ব্যবহার করতে পারেন। তারপর এতে অ্যাড করে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কম বেশি করে নেবেন। তারপর এতে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার, তার সাথে সামান্য কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এই ফুড কালারটা একদমই অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে সরাসরি চলে যাব চুলায়। পাত্রটা চুলায় বসিয়ে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক চলে আসলে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে গ্রেট করে রাখা মালতার হলুদ অংশ। মালতার সাদা অংশটা কোনোভাবে দিবেন না, তা না হলে খেতে তিতা লাগবে। আর এটা একদমই অপশনাল, জাস্ট একটি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি। আপনার যদি খেতে ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। মিশ্রণটি বলক চলে আসলে 2 মিনিটের বেশি জাল করার প্রয়োজন নেই। তো আমি 2 মিনিটের মতো জাল করে নিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো আমি একটি ছড়ানো বাটিতে মিশ্রণটি ঢেলে দিয়েছি। তো মিশ্রণটি ঠান্ডা হয়ে জমে যাওয়া আগ পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্রিজের নর্মাল চেম্বারেও রাখতে পারেন। তো মিশ্রণটি ঠান্ডা হয়ে জমে যাওয়ার পর একটি ছুরির সাহায্যে লম্বালম্বি করে কেটে ছোট ছোট টুকরা করে নিব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটি করছি। তো কিউব করে কাটা হয়ে গেলে আমি এই মিশ্রণের বাটিতে সাইডে রেখে দিব। তো আমি একটি জেলির কিউব হাতে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। তো এই জেলির কিউবগুলো সাইডে রেখে এবার দুধের মিশ্রণগুলো তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিল্ক পাউডারটাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি আর 1 চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder কখনো গরম কিছুর ভিতরে দিবেন না, তা না হলে দলা পেকে যাবে। তো আমি দুধের কালারটা একদমই সাদা রাখতে চাচ্ছি না, তাই এই পর্যায়ে 1 ফোঁটা বা 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের সাদা কালারটাও রাখতে পারেন। জাস্ট দেখতে ভালো লাগার জন্য এটা দিয়ে নিয়েছি, একদমই অপশনাল। তো সবগুলো মিশ্রণ খুব ভালো করে মিক্স করে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে বলক তুলে নেব। এই দুধের মিশ্রণটি বেশিক্ষণ জাল দিয়ে একদমই ঘন করে ফেলা যাবে না। 2 থেকে 3টি বলক চলে আসলেই নামিয়ে ফেলতে হবে। তো 2 থেকে 3টি বলক তোলার পরে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তো এই পর্যায়ে যে পাত্রে আমি পুডিংটি সেট করব সেই পাত্রে আগে থেকে তৈরি করে রাখা অরেঞ্জ জেলোগুলো দিয়ে দিলাম। এরপরে এই জেলোগুলোর উপরে দুধের মিশ্রণগুলো দিয়ে দিব।
তো এই কাজগুলো অবশ্যই খুব দ্রুত করে নিতে হবে, তা না হলে দুধের মিশ্রণ ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। তো এই পর্যায়ে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট 10 মিনিটের জন্য অপেক্ষা করে নিতে হবে এটি ঠান্ডা হয়ে জমে যাওয়া আগ পর্যন্ত। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্যানের নিচে রাখতে পারেন অথবা নর্মাল টেম্পারেচারে আসলে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে পারেন। তো 10 মিনিট পর আমি ফিরে আসলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন আমার পুডিংটি কতটা সুন্দর এবং পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। তো এরপর একটি ছুরির সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিয়ে একটি প্লেটে ট্রান্সফার করে নেব। আশা করি দেখে বুঝতে পেরেছেন কতটা সহজেই তৈরি করা যায় এই অরেঞ্জ মিল্ক পুডিংটি। আর ঠান্ডা ঠান্ডা এই পুডিংটি খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে না খেলে কখনোই বুঝতে পারবেন না। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার পুডিংয়ের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের এই পুডিংয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে মজার কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।